আচ্ছা, তোর নাম কি?
স্যার, আমার নাম উৎস।
আচ্ছা, তোর তো আজকে ইন্টারভিউ।
হ স্যার।
আচ্ছা, কত গ্রামার কাকে বলে, কত প্রকার ও কি কি?
স্যার, ওই যারা গ্রামে বাস করে তাদেরকে গ্রামার বলে। আর হইল গ্রামার দুই প্রকার, একটা বাংলা গ্রামার আর ইংরেজি গ্রামার। আর যারা বাংলাদেশের গ্রামে বাস করে তারা বাংলা গ্রামার, আর যারা আমেরিকার গ্রামে বাস করে তারা ইংরেজি গ্রামার।
ও আচ্ছা। আচ্ছা, কত ইংরেজিতে পাঁচটা ফুলের নাম কি?
স্যার, ওই পাঁচটা ফুলের নাম হইল বিউটিফুল, ওয়ান্ডারফুল, পেইনফুল, পিসফুল, আরেকটা হল হাউসফুল।
আরে এসব কি বলছিস তুই? আচ্ছা যাই হোক, আর একটা প্রশ্ন ক, পানিতে বাস করে এমন পাঁচটি প্রাণীর নাম।
স্যার, এক হল ব্যাঙ, ব্যাঙের স্ত্রী, ব্যাঙের দুই ছেলে ও একটি মেয়ে।
কি এ কেমন উত্তর? আচ্ছা, আরেকটা প্রশ্নের উত্তর দে দিনি। আচ্ছা, এটা শেষ প্রশ্ন করছি, যদি পারেন তাহলে আপনার পড়ার কথা ভেবে দেখবানে। আমি যা বলবো তার বিপরীতটা বল। পড়।
রিস, wrong, close, ফল।
Right, open, full. আরে আমি ইংরেজিতে বুঝাইছি।
আরে আমি বাংলায় বোঝাইছি।
ধুর, চুপ মারেন।
ধুর কথা বলেন।
আপনি একটা পাগল।
আপনি একটা ছাগল।
ধুর জানত।
ধুর আসেন।